ধারাকে সুস্থ রাখতে এবং গণতন্ত্রের ভিতকে শক্তিশালী করার জন্য অনেক অর্থ সাহায্য এসেছে এবং ইলেকট্রাল প্রসেসে বিভিন্ন প্রাইভেট কোম্পানি প্রাইভেট লিমিটেড কোম্পানি সাহিত্য সাথে সংস্থার থেকে রাজনৈতিক দলগুলোকে অর্থ যোগান দেওয়া অর্থ দেওয়া হয় আজ পর্যন্ত এদেশের মানুষ জানে না এই অর্থগুলো দেয়া হয় এগুলোর কোনো জবাবদিহিতা নেই কোনো প্রাইভেট লিমিটেড কোম্পানি অথবা পাবলিক লিমিটেড কোম্পানি থেকে ইলেকট্রোলার প্রসেসে অর্থ দিতে হলে টাকা দিতে হলে অবশ্যই সেটা তার প্রত্যেকটি শেয়ার হোল্ডারকে জানাতে হবে কিন্তু আমি অনেকের সাথে কথা বলেছি তারা বলেছে যে না এই ইলেকশনের সময় ইলেকট্রোলাল প্রসেসে পাবলিক লিমিটেড কোম্পানি প্রাইভেট লিমিটেড কোম্পানি স্বায়ত্তশাসন সরকারি প্রতিষ্ঠানগুলো থেকে যে অর্থ দেওয়া হয় সেটার কোনো হিসাব সাধারণ গ্রাহক সাধারণ শেয়ার হোল্ডাররা জানে না আরেকটি বিষয় উন্নত বিশ্ব এবং পৃথিবীর গণতান্ত্রিক দেশগুলো গণতন্ত্রকে সুসংহত এবং শক্তিশালী করার জন্য প্রত্যেক নির্বাচনের পূর্বে এবং বিভিন্ন সময়ে বিভিন্ন এজেন্সির মাধ্যমে বিভিন্ন বেসরকারি সংস্থার মাধ্যমে কোটি কোটি ডলার পাঠিয়ে থাকে দিয়ে থাকে সেগুলোর কোনো হিসাব কেউ জানে না এক শ্রেণীর হোয়াইট কলার ক্রিমিনাল বিভিন্ন হিসাব নিকাশ দেখিয়ে তারা আত্মসাত করে গত চব্বিশে নির্বাচনের পূর্বে সারা পৃথিবীর মিডিয়াতে এই বিষয়টি প্রচারিত হয়েছে প্রকাশিত হয়েছে আমি বর্তমান নির্বাচন কমিশনকে বলতে চাই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের পূর্বে আপনারা স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত যত অর্থ যোগান বাংলাদেশের গণতন্ত্রকে সুসংহত করার জন্য এসেছে সেগুলো তস্যুপ হয়েছে দুর্নীতি হয়েছে এ বিষয়ে একটি শ্বেতপত্র প্রকাশ করুন जाति जानक आज के जरा के